আরে বল, শোন,
স্যার,
আমার শার্ট কোথায় রাখছিস?
স্যার আপনার শার্ট পরে আমি কি করে করবো স্যার? আপনার শার্ট আপনার হয় গায়ে থাকবো, নয় বাসায় থাকবো।
কি কর তুই? আমার শার্ট আমার গায়ে মারে? সত্যি করে বল, আমার শার্ট কোথায় রাখছ?
স্যার আমি হাসা কথা কইতেছি স্যার, আপনার শার্ট তো স্যার আমি জানি না স্যার, আপনার শার্ট হয় আপনার বাসায় থাকবো না আপনার গায়ে থাকবো, আমি তো কইতে পারবো না স্যার।
ও, কিছুই বুঝতেছস না, না? পাশার মধ্যে দুইটা লাথি মারলে তখন ঠিকই বুঝবি আমার শার্ট কই রাখছ।
স্যার সত্যি কইতেছি স্যার, আপনার শার্ট আমি নিয়ে নিই স্যার। আপনার শার্ট দিয়ে আমি কি করবো স্যার? আপনার শার্টকে আমি গায়ে দিব স্যার? আর কি কারণে স্যার আপনার শার্ট আমি চুরি করবো স্যার, বলেন স্যার?
ও, তুই শার্ট নেস নাই না? দাঁড়া, এই ধর, এটা কি? এই
স্যার সত্যি স্যার, স্যার শার্টটা আমি নিয়েছি স্যার, আমি মিথ্যা কথা কমু না স্যার, কিন্তু স্যার আমার জন্য নিইনি স্যার, একটা কারণে শার্টটা নিয়েছিলাম স্যার, এতটুকু বিশ্বাস করেন স্যার।
আমি তোর কথা কোনো কথাই বিশ্বাস যাই না। বেইমানের বাচ্চা বেইমান, তুই একটা চোর, বুঝছস? ছোট লোকের বাচ্চা। এই তোরে আর আমার বাসায় এক মুহূর্ত রাখবো না, বেরো।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি চুরি করিনি স্যার। আমার চুরি করার পিছনে তো একটা কারণ আছে স্যার, আমি চুরি করিনি স্যার। আপনার ওই শার্টটা আমি ব্যবহার করবো না স্যার। আমার দুইটা কথা শুনবেন স্যার?
বল, কি তোর কথা?
স্যার শার্টটা।
টাকা যে কই পাবো, শার্ট ছাড়া তো ইন্টারভিউটা দিতে পারবো না। আল্লাহ, কোন বিপদে ফেলাইলাম আমি। ছি।
ভাই, ভাই তুই এইখানে? আমি তোর কখন ধরে খুঁজতেছি, তুই এইখানে বসে আছিস, তোর মন খারাপ?
হ্যাঁ ভাইয়া, আমার মনটা না ভীষণ খারাপ। ভাইয়া, বুধবার আমার একটা কর্পোরেট চাকরির ভালো ইন্টারভিউ আছে না, আমি মনে হয় ইন্টারভিউটা দিতে পারবো না। আমার না একটা ভালো শার্ট নাই, মানে ফর্মাল শার্ট আর কি। আর আমি তো টিউশনের টাকাটা এখনো পাই নাই যে একটা নতুন শার্ট কিনবো। মাসও শেষের দিকে, তোমাকেও সাহস করে বলতে পারতেছি না ভাই একটা শার্ট কিনবো।
তুই কি পাগল হয়েছিস ভাই? তুই অবশ্যই ইন্টারভিউ দিতে পারবি ভাই, আমি তো ভাই না। শোন, বাবা মারা যাওয়ার পর থেকে তোর কখনো আমি টাকা পয়সার কষ্ট দিছি বলতে পারবি?
না ভাইয়া না।
আমি যত সম্ভব আমি চেষ্টা করেছি ভাই, আর তুই টাকার অভাবে, মানে শার্টের অভাবে তুই ইন্টারভিউ দিতে পারবি না? না রে ভাই, আমি যত কষ্ট করে হোক তোর আমি শার্ট কিনে এনে দিব, তুই ইন্টারভিউ দিবি ভাই। তোর ভাই না, তুই ভালো করে পড়ালেখা কর, ভালো কিছু কর ভাই, তোর নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক বড় হ ভাই। তুই এক্ষুনি বাড়িতে যাবি, আমি তো শার্টের ব্যবস্থা করতেছি ভাই।
ভাইয়া তোমার কষ্ট যাবে, আচ্ছা বাদ দাও, আমি পরে আর একটা ভালো চাকরি ইন্টারভিউ দিব আর কি।
আরে না, তোর শার্ট আমি এনে দিচ্ছি, তুই এক্ষুনি বাড়িতে যাবি, ভালো করে পড়ালেখা করবি, যা। আমি ডিউটিতে গেলাম, যা।
তুমি খাওয়া দাওয়া করে আসছো?
আমি খাওয়া দাওয়া করছি, তুই যা।
আচ্ছা। আল্লাহ, দুনিয়ার সব বড় ভাইরা বুঝি এমনই হয়।
ভাইয়া কি আমার জন্য শার্টটা নিয়ে আসতে পারবে? মাসেরও শেষ, ভাইয়ের হাতেও টাকা পয়সা নেই। শার্ট কেনার টাকা ভাইয়া কোত্থেকে পাবে? ভাইয়াকে শার্টের কথাটা বলা আমার একদমই উচিত হয়নি। আমি কি শার্টের কথাটা ভাইয়াকে বলে ভুল কাজ করলাম?
220 টাকা কি শার্ট হইব? আমার তো মনে হয় না। আমার কাছ থেকে 220 টাকা বেশি নাই। দেখি, আল্লাহ ভরসা।
এই শার্টটা ভাই কত টাকা দাম ভাই?
এটা ফিক্সড প্রাইস, এই যে এখানে লেখা আছে 1000 টাকা।
কি কন ভাই, 1000 টাকা দাম ভাই?
1000 টাকা।
ভাই আমার কাছে 220 টাকা আছে ভাই, শার্টটা হবে ভাই আমার তো?
কি 220 টাকা? আপনার দেখবি তাই মনে হয় ভাই। এই ফিক্সড প্রাইসের দোকান, এইগুলা বোঝেন না কোথেকে যে আসে। যান না, বেরোন।
কে আপনি? আপনি চোখে দেখেন না? একটা মানুষকে আপনি কি চোখে দেখছেন না? আপনি কোথা থেকে আসছেন?
ইয়ে মানে আসলে আন্টি ইয়ে
এই, আমাকে কি আপনার আন্টি মনে হয়?
না আমি
কি মানে কি? নিশ্চয়ই আপনি এই বিল্ডিং থেকে আসছেন।
না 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 আসলে ওই যে
আপনি কয়তলা থাকেন বলেন?
আমি এই যে
আপনি আপনি কোন ফ্লোরে থাকেন বলেন বলেন।
আমি এই বিল্ডিং এ আসছিলাম যে হচ্ছে ওই যে আপনার ইয়ে
কি কি বলেন?
ইয়ে আছে না আপনার ওই এই যে আসলে
আপনি চিনেন আমাকে? চিনেন?
না আন্টি আমি তো আপনাকে বেগুন গাছে তো পোকো ধরে গেছে।
ভাই দেখ তো, তোর জন্য শার্টটা নিয়ে আসছি ভাই, দেখ তো পর তো।
ভাইয়া তুমি আসছো? আমার জন্য শার্ট আনছো?
হুম।
দাঁড়াও আমি টায়াল দিয়ে দেখতেছি।
আমার হইব এটা?
মানাইবো ভাই।
সুন্দর লাগবে আমারে?
ওরে ভাই রে ভাই, শার্টটা তো মানাইবো রে ভাই, অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে ভাই।
দেখো তো ভাই, সত্যি ভাই আমার সুন্দর লাগতেছে? তুমি কইতেছো ভাই,
হ্যাঁ
বাবা মারা যাওয়ার পর তুমি আমারে কখনো বাবার অভাব বুঝতে দাও না, আমার সব চাহিদা পূরণ করছো, কখনো আমার কেমন না আমি এটা দিতে পারবো না, আমার এত কষ্ট করে বড় করছো, তোমার যে আমি কেমনে ধন্যবাদ দিব আমার ভাষা জানা নেই। তুমি আমার ভাই না, তুমি আমার কলিজার বড় ভাই।
ভাই, তুই কি পাগল হইছস? আমি তো বড় ভাই না? আসলে বাবা মারা যাওয়ার পরে আমি তোর কোনো কষ্ট দিইনি রে ভাই, আমি চেষ্টা করছি ভাই। আর আমি থাকতে তুই ইন্টারভিউ দিতে পারবি না শার্টের অভাবে, কখনো হতে দিব না রে ভাই। আমি তোর ভাই না রে ভাই।
তুমি আমার ভাই না, তুমি আমার ভাইয়ের মতো ভাই।
শোন নাই, তো অনেক বড় হইতে গো ভাই, অনেক বড় হইতে হইব, অনেক বড় চাকরি করবি। আমি যেন মানুষের কাছে বলতে পারি যে আমার ভাই অনেক বড় একটা অফিসার। আমার অনেক শখ ভাই। শোন, তুই ইন্টারভিউ দিবি ভাই, আমার ডিউটিতে যাওয়া লাগবে ভাই, আমি গেলাম। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, তুমি আমার লাগে দোয়া করবা ভাই, আর তাড়াতাড়ি আইবা, আমরা একসাথে ভাত খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তোর এই কথা আমি একদম বিশ্বাস করি না। ছি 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 রিপন, তুই সামান্য একটা শার্টের লোভ সামলাইতে পারলি না, অথচ তোরে আমি এই পুরা বাসার দায়িত্ব দিয়া যাই। কখন তুই আমার বাড়ির আলমারি ভাঙ্গা আমার মূল্যবান দলিলপত্র লইয়া যাবি।
ঠিক স্যার, আমি হাসা কথা বলতেছি স্যার, শার্টটা আমার জন্য নিনি স্যার, শার্টটা আমার ভাইয়ের জন্য নিয়েছি স্যার। এতটুকু বিশ্বাস করেন স্যার, আমার ভাই খুব অসহায় স্যার, আমার ভাই স্যার ঢাকা শহরে পড়ালেখা করে স্যার, আমি শার্টটা ভাইয়ের জন্য নিয়েছি স্যার, বিশ্বাস করেন স্যার।
ঠিক আছে, তুই যখন তোর ভাইয়ের জন্য নিছ, তোর ভাইরে তুই ফোন দে।
দে ফোন।
ভাইয়ে কল দিছে। হ্যালো ভাই।
ভাই তুই কই রে ভাই? ও, তুই ইন্টারভিউ দিতে যাচ্ছস?
ভাই হ্যাঁ ভাই, আমি তো ইন্টারভিউ দিতে যাইতেছি
ভাই আমি যে বাড়িতে চাকরি করি না ভাই, তুই তো বাড়ির সামনে আসবি ভাই, আমি অনেক বড় বিপদে পড়ছি ভাই।
এখন তোমার বাসার সামনে। ভাই আমার তো ইন্টারভিউ দেরি হয়ে যাবে।
আমার সামনে আমার স্যার দাঁড়িয়ে আছে, তুই তো আয়, আমি অনেক বড় বিপদে পড়ছি ভাই।
ঠিক আছে ঠিক আছে ভাই, আমি তাহলে আইতেছি, আমার আবার কিন্তু হাতে সময় নাই, জরুরি যাইতে হবে। আচ্ছা ভাই, আচ্ছা রাখো, রাখো তুমি রাখো। আল্লাহ, এখন আবার কি হয়ে গেল?
আচ্ছা স্যার, আমার ভাই আইতাছে, আমার ভাই ইন্টারভিউ দিতে যাচ্ছিল স্যার, তারপরও আইতাছে স্যার।
ঠিক আছে, তোর ভাই আসুক, তাইলেই প্রমাণ হইব শার্টটা তুই চুরি করছ নাকি তোর ভাইরে দিছিস।
তুই আইসোস?
ভাই।
স্যার, আমার ভাই স্যার নাইট স্যার, নাইট sir.
তুমি কি রিপনের ভাই?
জি স্যার।
আজকে তোমার চাকরির ইন্টারভিউ?
জি স্যার, জি।
ঠিক আছে বাবা, তুমি ভালো করে ইন্টারভিউ দাও, তাহলে তুমি এখন যেতে পারো। ওয়ালাইকুম আসসালাম।
ভাই গেলাম আমি, হ্যাঁ।
ভালো করে পরীক্ষা দিস ভাই। স্যার, আমি কইছিলাম না স্যার, স্যার ওই আমার ভাই স্যার, নাহিদ স্যার। স্যার ওই ওর গায়ে যে শার্টটা দেখছেন স্যার, ওইটাই স্যার। আমি চুরি করছি স্যার, কিন্তু আমার জন্য না স্যার, বিশ্বাস করেন স্যার, আমার জন্য না স্যার, আমার ভাইয়ের জন্য স্যার।
সত্যি রিপন, আমি তোর ভুল বুঝছিলাম রে রিপন। তুই ভাই না রে, তুই তো ফেরেশতা। এই যুগে তোর মতো ভাই পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এখনকার যুগে এক ভাই আরেক ভাইরে দেখতে পারে না, আরে স্বার্থের জন্য ভাই ভাইরে খুন করে। তুই আসলে কি রে রিপন? তুই যদি আজকে আমাকে বলতি তাহলে আমি নিজে তোর ভাইকে শার্ট কিনে দিতাম। রিপন, দুঃখ করিস না, তুই নিজে চুর হইয়া আজকে তোর ভাইরে শার্ট দিলি। সত্যি রিপন, তোর প্রতি ভালোবাসা আরো আমার বাইরে গেল। আমি দোয়া করি তোর ভাই পড়াশোনা কইরা মানুষের মতো মানুষ হয়ে তোর স্বপ্ন পূরণ করুক।
স্যার আমার জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই আমি তোরে দোয়া করি, আমি তোরে আমার অন্তর থেকে স্যালুট জানাই রিপন। তোর মতো ভাই পাওয়া এখন খুব বিরল।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, মেয়েটা তো আরো সুন্দর, অনেক সুন্দর মেয়েটা। ও মেয়েটা যদি আমার ছোট ভাইয়ের একটা বউ হইতো, আমি তো এমন একটা মেয়ে খুঁজতেছি আমার ছোট ভাইয়ের বউর জন্য। দেখে যাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম কয়টা বাজে একটু কইবেন?
আপনার কাছেও তো ঘড়ি আছে, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন সময়?
সেটা ম্যাডাম আমি আসলে আওলাই ফেলছি ম্যাডাম, লক্ষ্য করিনি আমার হাতে যে ঘড়ি আছে ম্যাডাম।
খেয়াল করেননি নাকি মেয়ে মানুষ দেখলেই কথা বলতে ইচ্ছে করে? কোনটা?
সি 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 ম্যাডাম, তব তব ম্যাডাম, আমি ওই ধরনের না ম্যাডাম, আমি ছেলে হিসেবে অনেক ভালো ম্যাডাম, আমি মেয়ের জন্য এমন করি না, আমি আসলে লক্ষ্য করিনি যে আমার হাতে ঘড়ি আছে ম্যাডাম।
তাহলে কি আমাকে দেখে আপনার ছেলে মনে হলো? আপনার হাতে ঘড়ি থাকা সত্ত্বেও আপনি আমার কাছে সময় জানতে চাচ্ছেন, ব্যাপারগুলো কেমন না?
আসলে সত্যি কথা কি ম্যাডাম, আমি আওলাই ফেলছি ম্যাডাম, মানে আমার হাতে যে ঘড়ি আছে ম্যাডাম আমি লক্ষ্যই করিনি।
তার মানে তো আপনি বিয়ের পর আপনার বউকেও ভুলে যাবেন।
হাই হাই কি কোন বউরে আমি ভুলুম? না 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 ম্যাডাম, কখনো নাই, বউরে তো অনেক ভালোবাসুম, বউটা আদরের জিনিস না, বউরে কি বলা যায়?
তার মানে আপনি আমার সাথে ফ্লার্ট করছেন?
না না ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন ম্যাডাম, আমি তাহলে যাই ম্যাডাম।
এই, আপনি কোন পাশে যাবেন?
জি ম্যাডাম, জি আমি আইতেছি ম্যাডাম। কিরে ভাই তুই খাস নাই?
ভাইয়া তুমি আজকেও ভুলে গেছো, তোমার ছাড়া আমি কোনোদিন খাইছি?
ভাইরে পরের অধীনে চাকরি করলে টাইম টু টাইম খাইতে পারি, তারা যখন আইতে বলে তখন আই। তুই খাবি না? তুই এখনো পড়ালেখা করতেছস, এক খেয়ে নে তুই।
না ভাইয়া, আমার একটু পড়া বাকি আছিল তো, তাহলে আমি শেষ করি, এর মধ্যে তুমি আসো, তারপর দুই ভাই একসাথে মিলে খাবো।
একসাথে আমরা ভাত খাবো, আমি হাত মুখ ধুয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি পড়াটা শেষ করি।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তুমি রিপনের ভাই নাহিদ না?
জি স্যার, আমি নাহিদ। আপনি আমাকে চিনতে পেরেছেন?
তা বাবাজি, তোমার চাকরি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো চলছে। স্যার, এই পাঞ্জাবিটা আপনার জন্য।
আমার জন্য কেন বাবা?
স্যার, আপনি অনেক ভালো মনের একটা মানুষ। সেদিন আপনার শার্টটা পরে আমি ইন্টারভিউ দিয়েছিলাম, তাই আজকে আমি একজন সার্ভিস হোল্ডার। আপনার শার্টটা যদি না পেতাম হয়তো আমার চাকরিটাই হতো না, আমি আজকে এত ভালো পজিশন আসতে পারতাম না।
এ কথা তুমি এখনো মনে রেখেছো বাবা? বাবা, আমাকে সার দেওয়ার প্রয়োজন নেই। শোনো, তোমার ভাই রিপন তোমার জন্য যা করেছে সে কথা বলে শেষ করা যাবে না। ধন্যবাদ যদি দিতে হয় তুমি তোমার ভাইকে ধন্যবাদ দাও।
আর স্যার, আমার ভাইয়ের কাজটার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত স্যার। আমার ভাই শুধুমাত্র আমার জন্য আপনার শার্টটা চুরি করেছে। আপনি আমার ভাইকে প্লিজ মাফ করে দিবেন।
অবশ্যই বাবা, আমি তোমাদের দুই ভাইয়ের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি বাবা।
স্যার, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।